বিপিএল মানেই সিলেট, সিলেট উইন করবো। সিলেট স্ট্রাইকার্স।
কেউ আয় গার্লফ্রেন্ড লইয়া, কেউ আয় বয়ফ্রেন্ড লইয়া, এনজয় করার লাগিয়া আমরা আইয়ার ফ্যামিলি লইয়া।
আর সিলেট বিপিএল খেলা মানে আনন্দ। সিলেট স্ট্রাইকার্স।
ইনশাল্লাহ সিলেট স্ট্রাইকার জিতবই।
সিলেট ছাড়া ক্রাউড আর তো কোনো আমরা দেখি না। সিলেট মানেই তো বিপিএল। সিলেট সিলেটি মানে ক্রিকেট প্রেমী আমরা। আর আমাদের মানে বাংলাদেশের মধ্যে সবচেয়ে সুন্দর স্টেডিয়াম আমাদের সিলেটের। আর আমরা ক্রিকেট নিয়ে এক্সাইটমেন্ট বেশি থাকে আমরা। কিছু প্লেয়ার মানে সেট আপ করতে হবে বলার টিম হয়েছে না, সেট আপ গত ম্যাচের সেট আপ হয়েছে না টিম। এবার আশা করা যায় যদি আরেকটা ইয়ে আমেরিকান প্লেয়ার আছে, হ্যাঁ অ্যারন জোন্স, এইটা কিন্তু টি টোয়েন্টি লাগে খুব স্পেশাল। এইটা কর্নওয়েল উঠলে আর অ্যারন জোন্স উঠলে আশা করা যায় আইজ ছয় তারিখ ইনশাল্লাহ উইন করবো সিলেট। সিলেট ইনশাল্লাহ, সিলেট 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 স্ট্রাইকার্স।
ইনশাআল্লাহ।
উবাইছি বিশ মিনিট হইব উবাইছি, টিকিট লইছি দুইটার উপরে দেয় না, নিতাম তো পাঁচ ছয়টা ফ্যামিলি লইয়া আইতাম। আপনার সিলেটও খেলো রক্ত তো আপনার লাগি সৌভাগ্য হইতে ওইয়া আর এখনো হইব আরো হইতো। আমরা ওলা খেলাতে আইতাম, খেলা দেখতাম অতখান। আমরা তো আইতো খেলা দেখার লাগি, এনজয় করার লাগি, ফ্যামিলি লইয়া এনজয় করতাম। কেউ আয় গার্লফ্রেন্ড লইয়া, কেউ আয় বয়ফ্রেন্ড লইয়া, এনজয় করার লাগি আয়। আমরা আইয়ার ফ্যামিলি লইয়া না, আমরা এটা কই পাইতাম গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড দিতে আমরা আমরা রাস্তা থাকলে তো আমরা কইলাম এনে গার্লফ্রেন্ড লইয়া আইলাম, এনে আমরা ফ্যামিলি লইয়া আইলাম না এনে, হ্যাঁ আমরা গার্লফ্রেন্ড লইয়া আইয়া দেখতে গেলাম এনে। এখন আমরা গার্লফ্রেন্ড নাই, আমরা ফ্যামিলি লইয়া আইমু, ফ্যামিলি লইয়া এনজয় করে গেলাম। তো ওখানে এই তো ভাই আলাদা মজা, মানে একটা এনজয় হইলো, বইলা হাত ধরলায়, গপ করলায়, চৌকে চৌকে চাইলা তো ওখানে।
ভাই সিলেট টিম হইল সিলেট টিম হইল কি একটা একটা খুব ব্যালেন্সের টিম। আর সিলেট বিপিএল খেলা মানে আনন্দ। আর সিলেট বিপিএল খেলা হইল গিয়া সবচেয়ে আনন্দের মুহূর্ত। সিলেট স্ট্রাইকার্স সিলেট স্ট্রাইকার্স কিন্তু মে ব্যালেন্সের টিম। তারা যদি আরিফুল হককে যদি ক্যাপ্টেন্সি বালাটিকে করে এবং রাকিব কর্নেলকে ব্যাটিং আনে তাহলে সিলেট টিম জিতবে অবশ্যই। রাকিব কর্নেল।
মানুষ তো বিভ্রান্ততা আছে না, বুঝছেন কি দেওয়া হয়েছে? মানুষ অনেক মানুষ বিভ্রান্ততা আছে, অনেক টাকা পয়সা দিয়া অনলাইনে টাকা টিকিট কাটছে, এখন তো পান না, যে অফলাইন মানে পাওয়া যায় না। এখন তো আমরা ওখানে আইছি এটা সমাধান করার লাগে।
ভাই সিলেটি ফিরে আমরা টিম সুন্দর করে সাজানি হয়েছে, প্লেয়ার বালা বালা। হয়তো আমরা দুই ম্যাচ হারছি, বাট সামনে কামব্যাক করার খুব সুযোগ আছে। ঘরের মাঠ সবে দইয়া দিলাম আমরা সুন্দর করে, ঘরের মাঠও সবে ভাই চিল্লাইয়া দিতে সাপোর্ট টিম তো অবশ্যই চিল্লাইতে তো হইবই, সাপোর্টার জিনিস তো ওটাই। কিন্তু এটা থেকে সবচেয়ে বড় সমস্যা টিকিটেরটা, এটা সমস্যা করার সমাধান হওয়া উচিত বিসিবি। বিপিএল এ কাউন্টার বেশি, যেহেতু এখানে দর্শক বেশি, অন্যান্য মাঠে থেকে এখানে দর্শক বেশি হয়, উন্মাদনাও বেশি এখানে। সিলেটের মানুষ সবসময় ক্রিকেট প্রেমী, কিন্তু এখানে যে হ্যারাসমেন্টের টিকিট কাটা অনলাইনে অফলাইনে অব্যবস্থাপনা, এগুলো খুবই বিপিসি রেশনের এদিকে নজর দেওয়া উচিত। কীভাবে আর একটু এটা ডেভেলপ করা যায়, মানুষকে কীভাবে হ্যারাসমেন্ট মুক্ত করা যায়, ওইটার দিকে নজর দেওয়া উচিত বিসিবির।
জয় ক্রাউড তো দেখতে পারেন, আমরা পিছনের দিকে দেখতে পারে টিকিটের যে ক্রাইসিস চলে বর্তমানে, আশা করি যে এবার আগের তুলনায় এবার খুব বিপিএলটা আর একটু ভালোভাবে হইব, অনেক জনপ্রিয়তা পাইছে। গত বছরের তুলনায় এবার একটু বেশি আশাবাদী, যেহেতু আপনারা জানেন যে আমাদের সিলেট এবার অনেক ভালো ভালো প্লেয়ার আইছেন, আর একজন প্লেয়ার আইছেন অনেক, যারে লই অনেক বেশি আলোচনা চলে যে ছক্কা মারলে নাকি আম্বরখানা তারপর রিকাই বাজার ক্রস হইব। সো অবশ্যই আশাবাদী আছে যে এটা ভালো একটা, যে ডেফিনেটলি টিকিট করছি অলরেডি, যে আশা করি যে ছক্কা ছক্কাটা দেখার লাগে নাই তেমন যাই মনে আম্বরখানা তো উবাই সমস্যা নাই, বাট মাথা মারতে মাঠও যে মারবা এটা তো দেখতাম পারবো। আচ্ছা দেখছি এখন এটা লইয়া খুব আলোচনা চলে। সো এবার খুব বেশি আশাবাদী আছে সিলেট স্ট্রাইকার লইয়া। ভাই আশা তো আছে ভাই, আমরা চাই যে প্রত্যেকবারই যে সিলেটটা জিতক, এখন এবারও সেম আশা, আর ইনশাল্লাহ এবার আমরা আশা করি সিলেটটাও জিতবো, ইনশাল্লাহ সিলেট স্ট্রাইকার জিতবো এবার।
সোনার হরিণ বলতে আপনার গেছে বছরের জন্য সোনার হরিণ, এবছরের জন্য সোনার হরিণ। এবছর লাইনে দাঁড়াচ্ছি, টিকিট পাইতেছি, এত আহামরি ঝামেলা নাই। আর গেছে বছর হচ্ছে এবছর টিকিটের দাম কম আছে। গেছে বছর যেটা তিনশো টাকা দিয়ে নিচ্ছি, ওইটা আড়াইশো টাকা দিয়ে পাইতেছি এবছর। শুধু কর্নয়েল না, ওয়েস্ট ইন্ডিজ বলতে ছয়, তারা ছয়ের রাজা। যে কর্নয়েল হয়তো ব্যাটে টাচ লাগলে চা বাগানে পড়বে, এটা কনফার্ম। আর দ্বিতীয়ত আপনার গত বছর আমি ছিলাম হচ্ছে কুমিল্লা সাপোর্টার, আমার বাড়ি হচ্ছে কুমিল্লাতে। এবছর যাতে কুমিল্লা নাই, সিলেট ফার্স্ট সাপোর্ট করতেছি, ইনশাল্লাহ ভালো কিছু হবে। এত আপনার গ্যালারি উপর দিয়ে তো মাসবি আসবে বলটা, তো কই পারে ঠিক নাই, গ্যালারি উপর দিয়ে বলটা পার করবে, এটা এতটুকু। তার মধ্যে তাই কিন্তু এম কেস থেকে কিন্তু ছয় কেজি মতন একটা ব্যাট গিফট করা হয়েছে। যদি ওই ব্যাট ওই ব্যাট দিয়ে নামে তাহলে বুঝেন বলটা কই পড়তে পারে, টাচ খাইলে গ্যালারির উপরে চলে যাবে বল।
সবচেয়ে বেশি যদি কোনো উন্মাদনা থেকে থাকে তাহলে ওইটা সিলেটে হয়। আর চায়ের দেশ সিলেট, চা যেভাবে গরম গরম আমরা খাই, তো সিলেটের খেলাও সেভাবে গরম গরম হতে হবে। অনেক ভালো ভালো প্লেয়ার্স আছে টিমে, কিন্তু তারপরও মনে হয় যে আরেকটু ভালো প্লেয়ার নেওয়ার সুযোগ ছিল। যেহেতু পিএসএলটা বিপিএল এর একই টাইমে হচ্ছে না, সুযোগ ছিল আরও ভালো প্লেয়ার নেয়ার। তো ফ্র্যাঞ্চাইজিদের কোনো একটা হয়তো দুর্বলতা রয়েছে ওখানে, যেটার জন্য ওনারা হয়তো নিতে পারে নাই। তো যারা যারাই আছে ওখানে ঠিক আছে, শুধু শানওয়ারির জায়গায় যদি ছয় তারিখ কর্নওয়াল খেলে, হ্যাঁ আমি শিরোপার ব্যাপারে ফিফটি ফিফটি, এর বেশি যেতে পারি না, কারণ ওইখানে মিডিল অর্ডারে আমার কাছে মনে হয় ওইখানে একটু দুর্বলতা রয়েছে। বলারের বলার দ্বারা অনেক কিছু সম্ভব, টপ অর্ডার ভালো আছে, কিন্তু মিডিল অর্ডারে অনেকটা ল্যাকিংস আছে ওদের টিমের। তো যদি প্রপার টাইম মতো এক্সিকিউট করতে পারে প্লেয়াররা, তাহলে বেটার কিছু সম্ভব। প্লাস সেমিফাইনাল তো অবভিয়াসলি খেলার কথা।
ইলা আমেজ আর কোনো সময় কোনো সময় দেখা যায় না, কোনো জায়গাতেও দেখা যায় না, কম দেখা যায়। আর বেশিরভাগ দেখবো আপনার তারা অন্য জায়গাত খেলা হইলে দর্শক তেমন একটা সাপোর্ট দেয় না, কিন্তু সিলেট জেলা আয়, সিলেট টিমটা যখন সিলেট আয় তখন সাপোর্টটা সবসময় বেশি থাকে, মানুষ খুব বেশি থাকে সিলেটও। ইনশাআল্লাহ জিতবো আমরা, সিলেট টিম স্ট্রং আছে, ভালো কিছু করতে পারবো।
কিছু করুক আর না করুক, সেরা চাইরের ভিতরে যাইতে পারবো আমরা সিলেট টিম, এই আশা সবসময় রাখি আমরা।
এটা অবশ্যই ভাই, সিলেটে বিপিএল মানে অন্যরকম উত্তেজনা থাকবোই, কারণ এটা সিলেটে আমরা গোটা মাঠে খেলা হইব, খুব ভালো, মানে আমরা দর্শকের যতটুকু সাপোর্ট লাগে আমরা হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট দিব। তবে আমরা ফ্র্যাঞ্চাইজিগুলোর মানে আমরা যে বিপিএল যে সিলেটে যারা আছে, যারা দায়িত্বে আছে মালিক পক্ষ কর্তৃক আমি মানে অনুরোধ করবো তারা যেন আমরা খেলাটা ভালো উপহার দেয়। এই যেমন এদিন যে তুললো বুড়া আছে নোয়ারি রে, বেটাই তো বল দেখিয়া ডরার, এটা এটা আবার মাল কেনে আনে রে ভাই, ইতার কইয়া ভাই আনতা না। আর বালা বালা আমরাও মোটা দামাই কেন আনছি নানি, ওগুলো তুলবা ভাই। আম্বরখানা পয়েন্ট তো যাইব, আম্বরখানা পয়েন্ট যাওয়ার সম্ভাবনা, সাত কেজির বেড দিছি ভাই, আম্বরখানা পয়েন্ট আইতো নানি।